Good afternoon বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchitar Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আজ কিন্তু রবিবার, আর রবিবারে আমি যে মামার বাড়ি বেড়াতে গিয়েছিলাম তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, তারপর থেকে কিন্তু আমি আজকে শুরু করেছি। দেখো সারাদিনের মতো আমাদের এই রেস্টুরেন্টটা বুক করা হয়েছিল। তোমাদের তো আগের ভিডিওতে আমি বলেইছি যে ওরা বাড়িতে কোনো ব্যবস্থা করেনি, ওরা একদম রেস্টুরেন্টে ব্যবস্থা করেছিল। আর সেখানে আমরা দেখো এক এক করে সবাই খেতে চলে এসেছি। তা ওরা ভাবলো, ওরা বলল যে আমরা একটা থেকে ছটা পর্যন্ত এই রেস্টুরেন্টটা বুক করা আছে। আর যেহেতু ওই মামার বাড়ির পাড়াতেই এই নতুন রেস্টুরেন্টটা খুলেছে বাড়িতেই, এখন তো জানো যে সব জায়গাতেই এখন কেউ না কেউ কিছু না কিছু করে নিজের মানে ব্যবসাটা বাড়াতে চায়। তো সেই জন্য এটাও একটা বাড়িতেই একটা মানে রেস্টুরেন্ট খুলেছে ওনারা, তা সেইখানে বুক করা হয়েছিল। আর আমরা দেখো সবাই এক এক করে আসছি আর বসে গেছি। আর এই দেখো যারা মানে জুনিয়র থেকে একটু বড় হয়েছে তারা কিন্তু একদম গ্রুপ করে নিয়েছে, যেমন আমার মেয়ে, তারপরে দুটো ভাই বোনের ছেলে, আর আমার এটা মেজদির ছেলে, এইদিকে এইটা আমার মেজদির ছেলে। এই যে সবাই মিলে কিন্তু ওরা ওদের পরিচয় দিয়ে দিচ্ছে। আর এই দেখো আমার পুচকুসোনা আসছে এবার ওর বাবার হাত ধরে। আর এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের বউ, এটা বড়দি। সবাই কিন্তু আমরা এক এক করে রেস্টুরেন্টে চলে এলাম আর বসে পড়লাম দুপুরবেলার লাঞ্চ খাবার জন্য। আর এই দেখো পুচকু বসে আছে আমার সঙ্গে, কারণ ওর মা আজকে খাবে না, ছোটো বোন যেহেতু খাবে না সেই জন্য ও বসেনি, ওর শরীরটা খুব খারাপ, সেই জন্য ও বলল যে আমি খাবো না আর তুই ওকে নিয়ে বসে যা। তা ও তো আমাকে দেখলে আর কাউকেই চায় না। দেখো আমাদের খাবার চলে এসেছে। এখানে আমাদের লাঞ্চে আজকে ওরা বুক করেছিল মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে কড়াই চিকেন আর ফিশ ফ্রাই। তা ফিশ ফ্রাইটা ওরা আনলিমিটেডই দিচ্ছিল। তো জানো বন্ধুরা, আজকের দিনটা সবাই মিলে একসঙ্গে আনন্দ উপভোগ করতে ভীষণ ভালো লাগছিল আর আনন্দও হচ্ছিল, তার মধ্যে কিন্তু দুঃখও মিশেছিল। তা যাই হোক, আমরা জানো তো যারা একঘেয়েমি জীবনযাপন করি, আমরা যদি একদিনের একটু আনন্দ পাই সেটাকে মনে হয় যে মুঠোয় করে ধরে রাখি এই আনন্দ আর সুখটাকে। জানো, যখন নিজেদের সংসারে ব্যস্ত থাকি তখন মনে হয় সবাই যে যার মতো নিজের কাজে ব্যস্ত হয়ে আছে, আর একটু সময় পেলে শুধু এক ফোনের যোগাযোগ করি, আর তখনই একটু নিজেদের মনের কথা বলি, সুখ দুঃখের কথা বলি, আর বাড়ি কে কেমন আছে শুধু এইটুকুনি।
কিন্তু জানো তো একটা কথা কি, সামনাসামনি মানুষকে না দেখলে বোধহয় অত কথা হয়ও না। ফোনে তো আমরা সারাদিন কি করলাম, কি খেলাম, কোথায় যাচ্ছি, কি রান্না করলাম, এই সব কথাগুলোই আমাদের মধ্যে হয়। কিন্তু জানো বন্ধুরা, আজ যখন সবাই একসঙ্গে হয়েছি আর ছোট ছোট আনন্দগুলো মিলে মিশে যাচ্ছে, তখন মনে হচ্ছে এত আনন্দ কোথায় লুকিয়েছিল, আরও আগে কেন আমরা বুঝতে পারিনি বলো তো? তাহলে সবাই মিলে কত আনন্দ করতে পারতাম। আর এই সময় কাটানোর মুহূর্তগুলোকে না আমি যতটা পারছিলাম দু মুঠোয় করে বন্দি করে রাখার চেষ্টা করছিলাম। জানি এইটা আমাকে পরে হয়তো আরও এর থেকে আনন্দ দান করতে পারে। আর কি জানো, এই দিনটা হয়তো আমাদের কাছে একটা স্মরণীয় হয়ে থাকবে। কি জানো, আমাদের জীবনে সুখ দুঃখ দুটোই কিন্তু আসে, আর সেই মুহূর্তগুলোকে কিন্তু আমরা ধরে রাখি আমাদের স্মৃতির পটে। কিন্তু এই মুহূর্তগুলোকে যেমন দুঃখও আসে, তেমন যেরকম সুখও আসে, তার কোনোটাই কিন্তু আমরা ভুলতে পারি না। সেটা আমাদের কিন্তু স্মৃতিতে রয়ে যায় সারা জীবন। তেমনি আমরা আনন্দটাকে এখন যখন অনুভব করছি, তার সঙ্গে কিন্তু আমার সেই আগের দুঃখটাও মিশে আছে যে আজকে যদি আরও একজন থাকতো তাহলে সেও আমাদের সঙ্গে কত আনন্দ করত। এই আনন্দের দিনটা আমাদের আগে কেন এলো না, সেটাই আমরা ভাবছিলাম জানো তো। আর আর সবাই এক হয়ে থাকার ইচ্ছাটা যেন অনেকটা বাড়িয়ে দিচ্ছিল। আপনজনদের কাছে পাওয়ার যে এত আনন্দ, সেটা কিন্তু আমরা আগে বুঝতে পারিনি জানো তো। তা দেখো, কথা বলতে বলতে তোমাদের অনেক কিছুই শেয়ার করে দিলাম, আর আমার মনের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেও আমার খুব ভালো লাগছে। আর দেখো, আমরা যে এখানে এই যে খাবার যে খেতে এসেছি, এখানে কিন্তু যে ছেলেটা মানে সার্ভিস করছিল, সে কিন্তু খুব যত্ন সহকারে আমাদেরকে সার্ভিস করছিল। আর প্রত্যেকটা মুহূর্তে কিন্তু ও বেশ আমাদের জিজ্ঞাসা করছিল আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কি না। তো যাই হোক, আমরা কিন্তু সবাই খেয়ে নিলাম। আর আরেকটা যেটা সুবিধা হয়েছে, আমাদের তো দেখতেই পাচ্ছ যে ওরা সার্ভিস করে দিচ্ছে, দেবার পরেও আমাদের যেটুকুনি মানে ধরা ছিল খাবার আর কি, সেটা আমরা যে যা খেতে পারিনি সেটা কিন্তু আমাদের প্যাক করে দিয়ে দিয়েছিল। আর যেহেতু আমরা, আমার হাজব্যান্ড আসতে পারেনি, আমার হাজব্যান্ডকেও বলেছিল, আমার হাজব্যান্ড আসতে পারেনি বলে আমার হাজব্যান্ডের জন্য কিন্তু পার্সেল করে দিয়েছিল। আর দিদির হাজব্যান্ডও যেহেতু আসতে পারেনি, বড়দির হাজব্যান্ড, যেহেতু বড়দির হাজব্যান্ডের জন্যও কিন্তু পার্সেল বানিয়ে দিয়েছিল মামিমা। তা সেই জন্য এতটা করে তো খাওয়া আমাদের অভ্যাস নেই। আর সত্যি কথা বলতে কি, আমরা কিন্তু বেশি খেতেও পারি না জানো তো, মানে দু পিস তিন পিসের বেশি চিকেন আমরা খেতেই পারি না। তা এই যে বোন বসছে সবার শেষে আমাদেরকে বসিয়ে দিয়ে, আর ওকে দেখো লাস্টে ও বলল যে আমি কিছুই খাবো না, আমি খালি একটুখানি ফিশ ফ্রাই খাবো। তা সেই জন্য ও ফিশ ফ্রাইটা নিয়ে নিচ্ছে আর খেয়ে নিচ্ছে, বলছে আমি যদি পারি একটুখানি রাইস টেস্ট করব। তা সেই জন্য ও বসে গেল।
তো চলো বন্ধুরা, আজকে আমার সঙ্গে তোমরা যারা যারা আছো, ভিডিওটা দেখছো, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। হ্যাঁ, কারণ দেখো একটা সুখ স্মৃতি আর আনন্দের দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। কেন জানো তো? কারণ তোমরা আমার ছোট ছোট সমস্ত জিনিসগুলোর সঙ্গে পরিচিত, আর আমাকে বাইরে তোমরা খুব একটা দেখো না, কিন্তু আজকে আমি এসেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করব না এটা কিন্তু কখনোই হয় না। সেই জন্য কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর যেসব নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওতে প্রথম এসেছো, তারা যদি আমার ভিডিওটাকে পছন্দ করে থাকো বা আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট আর একটা লাইক দিয়ে আমার পরিবারে থেকে যাও। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব তখনই সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে, আর তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও। তা দেখো সবাই মিলে মিলে মিশে আনন্দ করে আর এক হয়ে কত ভালো লাগছে। আর এই জামাইবাবুটা জানো তো আমার ভীষণ রসিক আর ভীষণ কিন্তু মাতিয়ে রাখে পুরো দলটাকে। তা সেই জন্য এই জামাইবাবুকে আমরা খুব মিস করি, যেহেতু আমাদের ছোট বোনের মতো ভালোবাসে, সেহেতু কিন্তু আমরা খুব মিস করি এই জামাইবাবু কোথাও না গেলে। যেহেতু ওরা দুটো ছেলে ছিল সার্ভিস করার জন্য, সেই জন্য আমাদের একটু দিতে অসুবিধা হচ্ছিল। অসুবিধা মানে কি, একটু লেট হচ্ছিল দিতে আর কি। সেই জন্য ওরা আস্তে আস্তে করে সামনের দিক থেকে দিতে দিতে আমাদের দিকে আসছিল। আর এই যে এইবারে সার্ভিস করছে। আর কি বলতো, একটু লেট হলেও এবার আমার পাশে তো বসেছে আমার বোনের ছেলেটা, সে তো এবার বাচ্চা মানুষ, আর আমরা যেহেতু পিছন দিকে বসেছি আমাদের কাছে আসতে একটু দেরি হচ্ছিল। আর তার তো ধৈর্য ধরছিল না একদমই, সে খালি বলছিল যে আমাদেরকে কখন দেবে গো, আমাদের কখন দেবে। তা যাই হোক, ছেলে মানুষ। এইবারে আমাদের সবার খাবার পরে বোন কিন্তু এই কর্নেটো আইসক্রিমটা সবার শেষে ও আমাদের কিন্তু দিয়ে দিচ্ছে, কারণ ও এটা বাড়িতে রেখেছিল ফ্রিজের মধ্যে, আবার বাড়ি থেকে নিয়ে আসা হলো। আর খাবার শেষে কিন্তু ও সবাইকে একটা করে আইসক্রিম দিয়ে দিচ্ছে। খাওয়া হয়ে গেছে সবার। আর খাওয়া দাওয়ার পর আমরা বেশ ওখানে বসে বেশ কিছুক্ষণ কিন্তু আমরা গল্প গুজব করলাম আর আইসক্রিমটা পুরো খেলাম। খাবার পরে বেশ ভালো লাগছিল কিন্তু। আর এখানের পরিবেশটা এতটাই ভালো যে কি বলবো, খুব একদম নিশ্চিন্ত, আর এখানে কেউ ডিস্টার্ব করার নেই, কিচ্ছু নেই, খুব ভালো লাগছিল। সবাই মিলে বসে অনেকক্ষণ ধরে হৈ হৈ করলাম, গল্প করলাম। তারপরে যেহেতু দুপুরবেলা, সেই জন্য মামি বলল যে আমার বাড়িতে চলো, বাড়িতে গিয়ে সবাই একটু রেস্ট নেবে, তারপরে কিন্তু তোমরা সবাই রোদটা পড়লে বাড়ি যাবে। কিন্তু আমার জানো, আমি যখন সকালবেলা এখানে এলাম তখন কিন্তু আমাদের ওখানে ভীষণ বৃষ্টি হচ্ছিল। তোমাদেরকে তো দেখিয়েছি আগের ভিডিওতে যে আমরা যখন ট্রেনে করে আসছিলাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, একদম দাঁড়িয়ে বৃষ্টি হচ্ছিল। কিন্তু যখন এই মামার বাড়িতে এসে পৌঁছালাম তখন দেখলাম যে এদিকে একটুও বৃষ্টিও নেই আর একটুও কিছু নেই, একদম মানে কটকট করছে রোদ, চারিদিকে একদম ঝলমল করছে। তো বন্ধুরা এবার আমাদের তো সব খাওয়া দাওয়া হয়ে গেল, অনেকক্ষণ আমরা গল্প করলাম করে টোরে। তারপরে দেখো আমাদের সব প্যাক করে দিয়েছে পার্সেলগুলো, তা সেইগুলো নিয়ে আমরা এবারে বেরিয়ে পড়লাম, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। এবারে মামার বাড়িতে গিয়ে অন্তত ঘন্টাখানেক তো একটুখানি থাকতে হবে, কারণ অনেকটা রোদও উঠে গেছে। এবার মামার বাড়িতে এসে সবাই মিলে এবারে সবাই একসঙ্গে বসে গল্প করছিলাম। আর যেহেতু বোন একদিকে থাকে আর ভাইরা অন্যদিকে থাকে, তাই জন্য আমরা দুটো দলে ভাগ হয়ে গিয়েছিলাম। একটা দল ছিল ভাইয়ের ওই পাশে আর একটা দল ছিল আমরা এইদিকে, এই যে বোনের ঘরে এসে সবাই মিলে বসে গল্প করছি। আর মামিমা আমাদের বলছেন, সবাইকে বলছেন যে শেষ দিনে মানে যে যেদিন আমরা মাকে দেখতে গিয়েছিলাম সেদিনের সেই মুহূর্তটা আর সেই দিনের সেই ঘটনাগুলো মামিমা আরেকবার স্মৃতিচারণ করছেন আমাদের সঙ্গে। আর আমাদের মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে যাচ্ছিল জানো তো, যে সত্যি কথা যে যার পারপাসে আজকে আমরা এখানে এসেছি, সবাই একত্রিত হয়েছি, আর সেই মানুষটাকে একটু স্মৃতিচারণ করব না সেটা তো হয় না। আর মামিমার মনের ওপরে যে এতটাই মানে এফেক্ট করেছে আর মনে মনে এতটাই কষ্ট পাচ্ছিলেন সেই কথাগুলো মামিমা যখন বলছিলেন আমরা সবাই শুনছিলাম চুপ করে, জানো তো। কারণ কি বলতো, সে একজন কাছের লোককে হারানোর ব্যথা পেয়েছে, সেই জন্যেই আমাদের সঙ্গে শেয়ার করছে, আর আমরা তার সঙ্গে কিন্তু এক হয়ে তাকে সাপোর্ট করলাম মানসিক দিক থেকে। আর এই যে বসে পড়েছি বেশ কিছুক্ষণ পর, একভাবে তো হয় না। আর এই যে আমাদের দল মাতিয়ে রাখার লোক, আর সবসময় জানো তো আমাদের পিছনে ভীষণ লাগে, যেহেতু আমরা ছোটো শালি সেহেতু আমাদের পিছনে কিন্তু ভীষণ লাগে। আমি আর আমার ছোটো বোন, এই দুজনের সঙ্গে কিন্তু এই জামাইবাবু আমাদের ভীষণ দাদার মতো আর কি বিহেভিয়ার করে। তো যাই হোক, এই যে দেখো ছোট বাচ্চাটাকে এইবারে বললাম যে ও তো ঘরে এসেছিল যখন, তখন এই বোনের ঘরের এসিটা খুব গন্ডগোল করছিল জানো। তা ও এসে ঢুকে দেখেছে ভীষণ গরম, তাই জন্য ও বলে গেল যে এই ঘরটা গরম, এই ঘরে আমি থাকবো না। ওই ভাইয়ের সাইডের দিকে চলে গেল, বললো ওই দিকে এসি চলছে ঘরে, আমি ওই ঘরে থাকবো। তা যাই হোক, সেটা নিয়েই আমরা ওকে রাগাচ্ছিলাম যে এই ঘরটা কি ঘর। তাই এবারে বললাম যে ওকে একটুখানি রাইমস বলতে, ও রাইমস শুনিয়ে দিচ্ছে আর কবিতা শুনিয়ে দিচ্ছে, কারণ কি জানো তো নতুন স্কুলে ভর্তি হয়েছে তো, আর ও না খুব স্মার্ট যেন, যেটা ওকে বলতে বলবে ও ঠিক সেইটাই কিন্তু বলে। সারাটা দিন আজকে কেটে গেল এই আনন্দ করে। আর এখানে খেতে এসেছিলাম মায়ের প্রসঙ্গেই বলি, আবার সব হয়ে গেল, এবার বাড়ি যাওয়ার আবার পালা, সবাই বাড়ি যাচ্ছি, এবার বাড়ি যাওয়ার পালা। তো চলো সবাই মিলে একসঙ্গে, এই যে দেখো সব রেডি হয়ে বেরোচ্ছে এক করে। আমরা কিন্তু সন্ধেবেলা এবার এক এক করে যাবার পালা।
এবার আমরা বেরিয়ে পড়ছি সবার যে যার গন্তব্যস্থলে যাবার জন্য এক এক করে। আর জানো তো, সারাদিন এত সুন্দরভাবে কাটানোর পর মনটা এত খারাপ হয়ে যাচ্ছিল যেন মনে হচ্ছিল মাঝে মাঝে আমরাও তো নিজেদের বাড়িতে এরকম ছোট ছোট অনুষ্ঠানগুলো করে এক হয়ে যেতে পারি। আর এই ছোট ছোট আনন্দ, ছোট ছোট মুহূর্তগুলোকে ধরে রাখলে জীবনটা কিন্তু অনেক সুন্দর হয়ে যায়। আর আমরা যে একা নই, আমাদের যে পরিবার আছে, আমাদের যে স্বজনরা আছে, সবার সঙ্গে মিলেমিশে থাকার কিন্তু একটা আনন্দই আলাদা। আর এই যে আনন্দটা আজকে আমরা মানে নিয়ে যাচ্ছি সঙ্গে করে, এই আনন্দটা কিন্তু আমাদের বেশ কিছুদিন আরও ভালো থাকার কিন্তু এনার্জি যোগাবে। আমরা যে কেউ একা নই সংসারে, সবাই সবার জন্য আছি, আর সবাই মিলেমিশে আমরা থাকলে দেখবে মনের দিক থেকে কিন্তু অনেক বেশি শান্তি পাওয়া যায়। আর মাঝে মাঝে এরকম অনুষ্ঠান করে যদি আমরা একে অপরের সঙ্গে এক হয়ে যেতে পারি, তাহলে দেখবে এই যে ছোট ছোট আনন্দগুলো আমাদের জীবন থেকে হারিয়ে যাবে না। কিছু সুখ স্মৃতির মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও। আজ এই পর্যন্তই রাখছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।